আমার নবী, প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সর্দার। আমার নবী, প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সর্দার। যে দেখেছে আপনাকে, যে মেনেছে আপনাকে, ধন্য সে জীবন পূর্ণ সে, দিও দেখা জীবনে একবার। দূর আরবের মরুর বুকে, দূর আরবের মরুর বুকে আসিলেন আপনি আলো হয়ে, দূর হলো সব জগতের আঁধার। কিয়ামতের ওই কঠিন দিনে, কিয়ামতের ওই কঠিন দিনে মানুষ ইয়া নফসি নফসি করিবে। কিয়ামতের ওই কঠিন দিনে মানুষ ইয়া নফসি নফসি করিবে, আপনি ছাড়া কে করিবে পার? আমার নবী, প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সর্দার। উঠো, উঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা ভাড়ার গাড়ি রে আসিয়াছে। ওঠো, উঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকি রে আসিয়াছে। এ পালকি দেখিয়া ওরে ময়না, ছেলে মেয়ে তোমার কাঁদিতেছে, হায়রে আত্মীয় স্বজন তোমার কাঁদিতেছে, হায়রে পিতা মাতা তোমার কাঁদিতেছে, হায়রে আত্মীয় স্বজন তোমার কাঁদিতেছে। শুকনো কাঠের পালকি রে ময়না তোমার আঙিনায় আসিয়াছে, হায়রে তোমার দরজায় আসিয়াছে, হায়রে তোমার আঙিনায় আসিয়াছে। কুলের পাতায় গরম জলে, কুলের পাতায় কুসুম জলে গোসল দিবে সোনা, হলদি না লাগাইবে গায়ে, হায়রে হলদি না লাগাইবে গায়ে, হায়রে হলদি না মাখাইবে গায়ে। ওঠো, উঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকি রে আসিয়াছে, হায়রে বিনা ভাড়ার গাড়ি রে আসিয়াছে। এ খাটুলি দেখিয়া ওরে ময়না, গ্রামের লোকজন আসিতেছে, হায়রে আত্মীয় স্বজন তোমার আসিতেছে, হায়রে আত্মীয় স্বজন তোমার কাঁদিতেছে।
আবুল মিয়া ফর্সা মানুষ, বউটা তার কালো, এই কারণে বউটা বেশি লাগে না তার ভালো। আবুল মিয়া ফর্সা মানুষ, বউটা তার কালো, এই কারণে বউটা বেশি লাগে না তার ভালো। বউটা তার কালো হইল বড় ঘরের বেটি, বাপের বাড়ি খাইছে শুধু বড় মাছের পেটি। ভালো খেয়ে বড় হওয়া এই বেচারির মুখে, স্বামীর ঘরের ভর্তা বাজে পান্তা কি আর ঢুকে। বউয়ের জ্বালা জামাই গরিব, স্বামীর বউ তার কালো। বউয়ের জ্বালা জামাই গরিব, স্বামীর বউ তার কালো। তাই দুইজনে কয় এমন সংসার ভেঙে দেওয়াই ভালো। দুইজনেই ভুইলা তাদের দুই ছেলেরই কথা, এ দুইজনেই ভুইলা তাদের দুই ছেলেরই কথা। এ সোনার সংসার ভেঙে দিল এই দুই মাতা পিতা, হায়রে সোনার সংসার ভেঙে দিল এই দুই মাতা পিতা। নিজের ভুলে পথ হারিয়ে পথ ভোলা এই নারী, নিজেই নিজের ঘর ভাঙিয়া গেল বাপের বাড়ি। ভেবেছিল ভাইয়েরা তার আগের মতো আছে, আগের মতো বাসবে ভালো, টানবে বুকের কাছে। বাপের বাড়ি গিয়ে দেখে ভাবনাটা তার ভুল, বাপের বাড়ি গিয়ে দেখে ভাবনাটা তার ভুল। ভাই ভাবিদের হাতে এখন বিষ কাঁটা আর হুল। কথায় কথায় কথার খোঁটা বিষ কাঁটা দেই গায়, এ কথায় কথায় কথার খোঁটা হুল কাঁটা দেই গায়। আর পাড়া পড়োশে কাটা গায়ে লবণ দিয়া যায়, হায় রে পাড়া পড়োশে কাটা গায়ে লবণ দিয়া যায়। ভাই ভাবিদের হাত থেকে এই আঘাত পাওয়ার পর, এ ভাই ভাবিদের হাত থেকে এই আঘাত পাওয়ার পর, এ বুঝতে পারে স্বামীর ঘরে নারীর আসল ঘর, হায় রে বুঝতে পারে স্বামীর ঘরে নারীর আসল ঘর। হেলাই হেলাই ঘর ভাঙিয়া ঘর হারায় এই নারী, হেলাই হেলাই ঘর ভাঙিয়া ঘর হারায় এই নারী। চোখের জলে বক্ষ ভাসায় বইসা বাপের বাড়ি, হায় রে চোখের জলে বক্ষ ভাসায় বইসা বাপের বাড়ি। গাঁও গ্রামের মহিলারা আজও শুনে কয়, জট বাঁধানো কলা খেলে যমজ সন্তান হয়। এরকম কুসংস্কার আছে না? এরকম মা বোনদের মধ্যে আছে না? অনেক পুরুষও এরকম মানে কুসংস্কার রোগে ভুগছে। জি। গাঁও গ্রামের মুরব্বীরা আজও শুনে কয়, জট বাঁধানো কলা খেলে যমজ সন্তান হয়। অন্তঃসত্ত্বা মাছ কাটিলে সূর্যগ্রহণ কালে, পেটের বাচ্চা নাক কাটা হয়, দাগ পড়ে তার গালে।
অন্তঃসত্ত্বা বলে তো ডেলিভারি যারা আছে, হ্যাঁ, পুয়াতি যাদেরকে বলা হয়, ডেলিভারি। ডেলিভারি মাছ কাটিলে সূর্যগ্রহণ কালে, পেটের বাচ্চা নাক কাটা হয়, দাগ পড়ে তার গালে। যার বাড়িতে গাছের ডালে ডাকবে কুটুম পাখি, যার বাড়িতে গাছের ডালে ডাকবে কুটুম পাখি, সাত সকালে তার বাড়িতে মেহমান আসে নাকি, তা সাত সকালে তার বাড়িতে মেহমান আসে নাকি। অকল্যাণ আর অমঙ্গলে রাখবে তারে ঢেকে, অকল্যাণ আর অমঙ্গলে রাখবে তারে ঢেকে। বাড়ি থেকে বের হবে যে খালি কলস দেখে। ভাইনা ভাঙ্গা আয়নায় মুখ দেখিলে কপাল নাকি পুড়ে, ভাঙ্গা আয়নায় মুখ দেখিলে কপাল নাকি পুড়ে, মাথার স্মৃতি বড় করলে বিয়ে হবে দূরে। এরকম কুসংস্কার আছে না? হ্যাঁ হ্যাঁ, মাথার সেতে বড় করলে বিয়ে হবে দূরে, মাথার সেতে বড় করলে বিয়ে হবে দূরে। ভাঙ্গা আয়নায় মুখ দেখিলে কপাল নাকি পুড়ে, মাথার স্মৃতি বড় করলে বিয়ে হবে দূরে। ঘরের লোককে ঢালা কুলা লাগবে যাহার পায়, ঘরের লোককে ঢালা কুলা লাগবে যাহার পায়, তাহার ঘরের লোককে নাকি নির্বাসনে যায়। পান খেয়ে যে ঘরের বেড়ায় মুছবে হাতের চুন। পান খাওয়ারা পান খাই দে হাত দিয়ে চুন নেই না, চুন চুন, হ্যাঁ, যে পান খেয়ে যে ঘরের বেড়ায় মুছবে হাতের চুন, তাহার নাকি অভাব বেড়ে হইবে দু তিন গুণ। পান খেয়ে যে ঘরের বেড়ায় মুছবে হাতের চুন, তাহার নাকি অভাব বেড়ে হইবে দু তিন গুণ। রাতের বেলায় যে জন দেবে টাকা পয়সা ধার, রাতের বেলায় যে জন দেবে টাকা পয়সা ধার, তাহার ঘরের অভাব নাকি দূর হবে না আর, তাহার ঘরের অভাব নাকি দূর হবে না আর। নতুন বধূ নাইওর গেলে শনি মঙ্গলবারে,
নতুন বউ যদি বাবার বাড়ি যায় শনিবার অথবা মঙ্গলবার, তাহলে তার ক্ষতি হবে, এইরকম প্রথাও আছে, কুসংস্কার আছে আমাদের মুসলমানের মধ্যে। জি,
নতুন বধূ নায়র গেলে শনি মঙ্গলবারে, নতুন বধূ সানায়র গেলে শনি মঙ্গলবারে, বারের দোষে তাহার নাকি ক্ষতি হইতে পারে। ঝড় বৃষ্টির সঙ্গে যদি ঝড় বাদলের সঙ্গে কবু শিলা বৃষ্টি এলে, থেমে যায় তা শিল আর পাটা বাইরে ফেলে দিলে, ছেঁড়া জুতা পুরনো ঝাড়ু বেঁধে দিলে গাছে, বদনজরের কবল থেকে গাছটি নাকি বাঁচে, বদনজরের কবল থেকে গাছটি নাকি বাঁচে। জ্ঞান বিজ্ঞানে পরিপূর্ণ আধুনিক এই যুগে, জ্ঞান বিজ্ঞানে পরিপূর্ণ আধুনিক এই যুগে, অনেক মানুষ ভুগছে এমন কুসংসারের রোগে।
ওগো খালা গেল বেলা, সন্ধ্যা হলো তোর, ওগো খালা গেল বেলা, সন্ধ্যা হলো তোর, এ কবরেতে গিয়ে খালা হবে না কবর। দুনিয়াতে এলে তুমি কাঁদিতে কাঁদিতে, দুনিয়া ছাড়িবে আবার কাঁদিতে কাঁদিতে। আজ মর কাল মর মরিতে হইবে, অন্ধকার ঘরে খালা যাইতে হইবে। দুনিয়াতে থাকাকালীন করে যাও দান, দুনিয়াতে থাকাকালীন করে যাও দান, তাহলে পাইবে তুমি ঘরে পরিত্রাণ। পিতা মাতা তোমায় কত ভালোবেসেছিল, দুদিন আগে তোমায় ছেড়ে কবরেতে গেল। কবরেতে গিয়ে তারা হাবুডুবু খায়, তোমাদের দান ধিয়ানের দিকে চেয়ে রয়। দান করিলে ভালো মিলে হাদিসেতে কয়, এই বখিলেরা দান হইতে দূরে সরে রয়। বুঝে সুঝে চলো রে বকিলের দল, নইলে কিয়ামতের কোর্টে হবে অপমান। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হে ভাবুক ভেবে দেখো বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবুক ভেবে দেখো বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। মাথায় কাপড় দেয় না নারী, পিঠে বুকে দেয় না শাড়ি, মাথায় কাপড় দেয় না নারী, পিঠে বুকে দেয় না শাড়ি, বেহায়া বেশরম নারী চলে বেপরদায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবুক ভেবে দেখো বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। অফিস গলি ঘুষে ঘর, অফিসারদের নাই তো শরম, পার্টি দেখিলে তারা ঘুষের হাত।
দোয়া করতে গেলে 500 টাকা দান।
জাব্বারের মাতা 500 টাকা দিয়েছেন।
জাম্বারুল, জাম্বারুল।
জাম্বারুলের মা 500 টাকা দিয়েছেন আর দোয়া চেয়েছেন। রব্বুল আলামিন আল্লাহ তোমার বান্দি কি উদ্দেশ্য যেন দিয়েছেন, আল্লাহ এই উদ্দেশ্য পূরণ করো রব্বুল আলামিন। অসুস্থ আছেন তাই দোয়া চেয়েছেন। আজবিল বাস রব্বান নাস ওয়াশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফাউন লা ইউগাদিরু সাকামা। আল্লাহ তুমি সার্জেন্টের সার্জেন, তুমি ডাক্তার ডাক্তার। রব্বুল আলামিন তুমি শিফা না দিলে পৃথিবীর কোনো ডাক্তার কোনো মানুষ শিফা দিতে পারে না, আরোগ্য দান করতে পারে না। আল্লাহ তুমি অসুস্থ করেছো, আল্লাহ তুমি সুস্থ দান করবে। রব্বুল আলামিন এই দানের বিনিময়ে তোমার বান্দিকে সুস্থ দান করো। আমিন সুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা। আমি আর আগে বাড়ছি না, এই বলে বিদায় নিচ্ছি এখান থেকে। ভাষায় ত্রুটি হলে ছেলে বলে ভাই বলে ক্ষমা করবেন। হায়াত বাকি তো মুলাকাত বাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম।